হ্যালো গাইস, আপনারা যারা ভাবছেন ইউটিউবে কার্টুন ভিডিও করে ইনকাম করবেন, তো আজকের ভিডিওটা তাদের জন্য। আর আপনারা যারা ভাবছেন যে ইউটিউবে কার্টুন ভিডিও করে প্রচুর ইনকাম, আপনারা ঠিকই ভেবেছেন। এখন সবথেকে বেশি ইনকাম আসছে ইউটিউব কার্টুন ভিডিওতে। ওখানে ভিউ প্রচুর আসে, কারণ ওখানে বাচ্চারা ভিডিওগুলো দেখে, সেই কারণে ওখানকার ভিউ, ওয়াচ টাইম অত্যাধিক হারে গেন হয়। আর যখন একটা ভিডিওতে ওয়াচ টাইম, ইমপ্রেশন ভালো থাকে, তখন সেই ভিডিওটা প্রচুর হারে সাজেস্ট করতে থাকে ইউটিউব। আর সেই কারণে ওই কার্টুন ভিডিও এর থেকে প্রচুর ইনকাম, যেগুলো বাচ্চারা বিশেষ করে দেখে, ওর থেকে প্রচুর ইনকাম আসে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের আমি আপনারা কোথা থেকে ভিডিও তৈরি করবেন, কি করবেন, সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। কীভাবে ভয়েস ওভার করবেন, সমস্ত কিছু A to Z আমি দেখিয়ে দিচ্ছি। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি যে ভিডিওগুলো কীরকম ভিউ হয়। তো আমি হচ্ছে ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে গিয়ে আমি সার্চ করব কার্টুন ভিডিও, কার্টুন ভিডিও বা কার্টুন বাংলা। আমি ভিডিওয় টাচ করলাম। দেখা পাচ্ছেন একদিন আগে 1,16,000 ভিউ। এই যে শর্ট চ্যানেলগুলো আছে,
মেরে ফেলবো, মেরে ফেলবো তোকে, দেখ কেমন লাগে। ওরে বাবা রে, মারিস না রে, ছেড়ে দে, ছেড়ে দে, আর করবি না।
আর এখন সবথেকে যেগুলো ভালো চলছে সেগুলো এই ভিডিওগুলো, ল্যাজ কাটা শিয়াল, তারপরে টোনাটুনি, টোনাটুনিটা খুব ভালোই আছে।
টুনি জঙ্গল থেকে খড়ি সংগ্রহ করে খাবার রান্না হয়। ফুটকা ফুটকা।
টুনির কার্টুন সার্চ করি, টোনা টুনি মাসি, এক বছর আগে 1.1M, 2 সপ্তাহ আগে 1,90,000। তো এই ভিডিওগুলো দেখাই পাচ্ছেন কত ভিউ। তো আমি আপনাদেরকে একদম সংক্ষেপে একদম দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন যে ভিডিওটা কীভাবে এডিট করবেন, কী করবেন।
এই শিয়াল, শিয়াল, দাঁড়া দাঁড়া বলছি, তুই আমার
তো আপনারা যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই সেই জায়গাতে শিখিয়ে দেবো।
টুকি টুন
দেখাই পাচ্ছেন অনেক অনেক ভিউ আছে। তো আপনারা ফার্স্টে চলে যাবেন আপনাদের হাতে থাকা মোবাইলে কাইন মাস্টার অ্যাপে চলে যাবেন।
এসেছিস বাবা।
কাইনমাস্টারে যাওয়ার আগে একটা আপনারা ভিডিওটা গ্রিন স্ক্রিন ভিডিও ডাউনলোড করে নেন। গ্রিন স্ক্রিন ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে চলে আসতে হবে ইউটিউবে। ইউটিউবে সার্চ করবেন green screen video. Green screen টুনির video এখানে অজস্র, আপনি ধরে নেবেন, আমি ধরে নিচ্ছি যে টুনি ফুল ব্যবসা করবে। হ্যাঁ, টুনির ওড়া থেকে শুরু করে সমস্ত কিছু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
এই টুনি
আমি হলাম টোনা। আপনারা যারা গ্রিন স্ক্রিন কার্টুন ক্যারেক্টার দিয়ে কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারেন না, তারা
কথা বলছে। এবার আপনারা এই জায়গাটায় এই যে টুনি, এখানে এই যে টুনি কথা বলছে, এখানে টুনির সাউন্ডটা আমি অফ করে দিই, আপনার সাউন্ডটা দিতে পারবেন। হ্যাঁ, যখন টুনি যে কথাটা বলছে, টুনির ঠোঁট নাড়ছে, এটা আপনি আপনার নিজের পছন্দ মতো ভয়েসও দিতে পারবেন। এক নম্বর।
অবশ্যই কমেন্ট করুন। আমার ভিডিও দেখছেন,
টুনি মারছে, টুনি কাউকে মারছে, এরকম একটা ভিডিও করতে পারবেন। সামনে একটা কোনো কিছু অন্য একটা বাচ্চা টুনি হোক বা যাই হোক বসিয়ে দেবেন, বা অন্য কোনো কিছু টুনি বসিয়ে দেবেন, টুনি কাউকে মারছে, এইভাবে করতে পারবেন। আর কী কী আছে, টুনি সিগারেট খাচ্ছে,
দেখছেন।
টুনি মারছে, আগুন ধরে গেছে, আগুন ধরা ভিডিও। তারপর টুনি রান্না করছে, এখন টুনি পুরোপুরি রান্না করছে। দুটো হচ্ছে টুনিও দাঁড়িয়ে আছে, বাচ্চা টুনি খাওয়ার জন্য, তিনজনে খাবে। অজস্র এখানে ইমেজ পেয়ে যাবে। এই টুনি দোলনা দিচ্ছে। আপনি যে রিলেটেড ভিডিও বানাতে চান সেই রিলেটেড এখানে গ্রিন স্ক্রিন ভিডিও পেয়ে যাবেন, অল টোটাল।
কাক টুনি, পায়রা, সবজিওয়ালা, আপনি যা চাইবেন তাই পাবেন। তো আমি এখানে নর্মাল একটা এ নিয়ে নিচ্ছি, এটা ডাউনলোড করে নিয়েছি আমি।
হাই ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছো।
আপনারা যে রিলেটেড কার্টুন বানাবেন সেই রিলেটেড ডাউনলোড করে নেবেন পরপর স্টেপ বাই স্টেপ।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিবেন।
হয়তো টুনি চাষ করছে, তাহলে আপনি ফার্স্টে হয়তো টুনি উড়ে বাগানে যাচ্ছে একটা ওড়ার একটা এ নিয়ে নেবেন, তারপর টুনি কোদাল কোপাচ্ছে সেটা এ নিয়ে নেবেন, এরকম পরপর নিতে থাকবেন।
এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে নোটিফিকেশান বেল অন করে রাখবেন যাতে ভিডিও সবার আগে পাওয়া যায়।
তো আমি হচ্ছে নর্মালি একটা ডাউনলোড করেছি, যেটা আমি কাইন মাস্টার অ্যাপে গিয়ে এডিট করে থাকি।
এরকম ভিডিও দিয়ে তোমরা নতুন নতুন কার্টুন স্টোরি বানাতে পারবেন। যে।
পিছনে একটা যে কোনো একটা কিছু আকাশ টাকাশ এরকম কিছু নিয়ে নেব। এই একটা, এই হলো ইমেজটা। ইমেজটা আমি এরকম বড় করে নেব, বড় করে নিলাম। দেখাই পাচ্ছেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব দারুণ হলো। এবার এখানে যে পাখিটা নিয়েছি, পাখিটা এখানে নিয়ে নিলাম।
প্রথমে লেয়ারটা একটু বড় করে নেব, ঠিক আছে। দ্বিতীয় লেয়ারও বড় করে নেব, আর সমস্যা নয়। এবারে পাখির এই ইমেজটা কোমাকিতে চলে এসে অন করে দিলে দেখুন পাখিটা ন্যাচারাল নর্মাল একটা জায়গায় বসে আছে। দেখা পাচ্ছেন যে পিছনে সবুজ ব্যাকগ্রাউন্ড ছিল, সেই ব্যাকগ্রাউন্ডটা আর নেই। এরকম বসিয়ে দেবেন। দেখুন ধরুন এ এখন চুপচাপ আছে, আপনি এখানে একটা সাউন্ড অ্যাড করে দেবেন। তো এখানে আমি একটা সাউন্ড অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখুন। এই সাউন্ডটা অ্যাড করে দিলাম। এই সাউন্ডটা এবারে ফুল করে দিতে হবে। দিয়ে এবার এখানে ভয়েস চেঞ্জ চলে যাবে, গিয়ে যে কোনো একটা কিড মানে বাচ্চাদের মতো একটা সাউন্ড দিয়ে দেবে। দিয়ে এবার শুনুন,
এবছরে কোনো কিছু ভালো চাষ হলো না, কি করে কি খাবো?
এই হলো। এবার ধরে নিন আপনারা পাখিটা উড়ে চলে যাচ্ছে, তাহলে এখান থেকে আপনারা এটা কেটে দেবেন, দিয়ে একটা ওড়ার পাখি গ্রিন স্ক্রিন নিয়ে নেবেন, নিয়ে ওখানে ওড়ার পিছনে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে দেবেন। তো এইভাবে আপনারা শুরু করুন, আমি আশা করি আপনারা ভালো ফল পাবেন। কারণ এই গ্রিন স্ক্রিন বলছি, কার্টুন ভিডিও এমন একটা ভিডিও, এখানে পার মান্থ লাখ লাখ টাকা ইনকাম করছে এরকম অনেকে আছে। এর থেকে বেশি তো করছে, আমি সেটা বলছি না। তাহলে বন্ধুরা আপনার যে কোনো বুঝতে অসুবিধা হয় বা এ হয়, সেটা আপনি আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।